কথা ঠিক কিনা? কোরআনকে যেভাবে নাজেল হয়েছে, কোনো পরিবর্তন আছে না সেইভাবেই আছে? সবাই বলেন। তাই সেইভাবে যদি থাকি, তাহলে আমার বাজানদেরকে বলবো, ওই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জানদার যার রূহ আছে তার একদিন না একদিন মৌতের শরাব পান করতে হবে, অর্থাৎ মরণ লাগবে। কি লাগবে? সবাই মুখ খুলে কি করা লাগবে বলেন? এই বলেন জিন শয়তান। এই জিন শয়তান জন্য বাঁচার জন্যে এই বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত, মৌতের মোরাকাবা, আর বেশি বেশি আল্লাহর জিকির করা লাগবে। কথা বলছেন? আর ওয়াকুনু মা সাদিকিন, সাদিকিন বান্দাদের সঙ্গী হইতে হইবে। কথা ঠিক? আর একটা হলো মানুষ শয়তান। মানুষ শয়তান যে আপনাকে গুনার ব্যাপারে উদ্বুদ্ধ করে, এক কথায় কির ভিতরে উদ্বুদ্ধ করে? আবার বলেন, এই উদ্বুদ্ধ করে সে আপনার স্ত্রী হইতে পারে, ছেলেও হইতে পারে, বাপও হইতে পারে, বন্ধু হইতে পারে, দল হইতে পারে, দলের নেতা নেত্রী হইতে পারে। কি জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? এক কথায় যে আপনাকে গুণে উদ্বুদ্ধ করে সে যে হোক, সে মানুষ শয়তান। এই মানুষ শয়তানদের বাঁচা লাগবে না? জেকেরে মানুষ শয়তান যায় না। জেকেরে, কোরআন কারীম তেলাওয়াতে মানুষ শয়তান যায় না, তাহাজ্জুদের নামাজেও মানুষ শয়তান যায় না, আরো আরো মুরাকাবার মাধ্যমে মানুষ শয়তান যায় না। এই মানুষ শয়তান থেকে বাঁচার জন্যে এই সাদিকিন বন্দাদের সঙ্গী হওয়া লাগবে। কি সঙ্গী? জোরে বলেন, কথা ঠিক কিনা? আর একটা শত্রু বলছি, নফসে আম্মারা। এইটার জন্য বাঁচবেন কেমনে? বলে এইটার জন্য বাঁচার জন্য জেহাদ করা লাগবে। আবার বলেন, কি করা লাগবে? আবার বলেন, জেহাদ করা লাগবে। এখন বাজানদেরকে বলি, অনেকে বলে হুজুর নফসের সঙ্গে জেহাদ করে মনে পারি না, আছে না? পারবেনই না। যদি এই কেউ বলেন পারি না, এ পারবেই না। জোরে বলেন কথা ঠিক? তাই নফসের সঙ্গে জেহাদ করে পারি না, এইটা বললে কোনোদিন পারবেন না। কথা ঠিক? এখন নফসের সঙ্গে জেহাদ করার জন্যে আমি আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, আমি বলি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রজানা মিন জেহাদিল আসগর ইলা জেহাদিল আকবার। ছোট যুদ্ধ থেকে বড় যুদ্ধ এটা সহজ না, যুদ্ধটা কিন্তু বড় কঠিন। যুদ্ধটা কি?
যুদ্ধটা কি বড় কঠিন। এখন এই নফসের পরিচয় যে লাভ করতে পারবে সেই আল্লাহর পরিচয় পাবে। কি করা লাগবে বলেন? জেহাদ করা লাগবে। কি করা লাগবে? জেহাদ করা লাগবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আল্লাহ জেহাদ কিভাবে করছে দেখেন। এই শেখ সাদি রহমাতুল্লাহ আলাই শোনেন নাই? এই কারিমা কেতাবের কথা শুনছেন? এখানে তিনি বলতেছেন, কারিমা বেবাক সাহেবার হালে মা কে হাসতা মাসিরে কামান্দে হাওয়া। হে আমার দয়ার মালিক, আমি নফসে আম্মারার জিনজিরের ভিতরে শিকলের মধ্যে আবদ্ধ হয়ে গেছি, মোড়ে পরিত্রাণ পাই না। মালিক দয়াময় করে আপনি নফস আম্মারার জিনজির থেকে আপনি আমাকে মুক্ত করে। এই কথা কয় না? ধরে বলেন কথা ঠিক কিনা? তাদের চিন্তা চলে, এর জন্য তারা চেষ্টাও করছে, কথা ঠিক। এরপরে দেখবেন তিনি বলেন, সেহেল সালে উমরে আজিজাত গুজাশত মেজাজে তু আজ হালে তফলি নাগাশত। হে আমার দয়ার মালিক, বয়স তো 40 হয়ে গেল, এখন পর্যন্ত বাচ্চাদের যে চরিত্র সেখান থেকে মনে হয় পরিত্রাণ এখনো পাই নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, বড় পীর আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহি আলাই একদিন মাওলার ঘরের সঙ্গে মাথাটারে টাকায় আর বলে, মালিক আপনি যদি আমাকে মাপ না করেন অন্ধ কইরা উঠাইয়েন কিয়ামতের ময়দান। মানুষ যখন দেখবে খোদা না খাস্তা যদি মাপ নাই করেন আমাকে, যদি দেখে শিকল জাহান্নামে লাইগা গেছে, এক তো মানুষ টিটকারি মারবে, অন্যদিকে আযাব আর আযাব। হে আমার দয়ার মালিক, দয়াময় করে আপনি আমাকে মাফ করেন। চিন্তাও ছিল, চেষ্টাও ছিল। জোরে বলেন কথা ঠিকই না? বাজান আমার দাদা জানের কথা শুনছি, বাজারে ইন্তেকালের আগে আগে চৌকির উপরে বইসা, আহারে পাশেই কবরস্থান, তাকাইয়া তাকাইয়া পোলাপাড়ের মতো বউ কইরা চিল্লাইয়া কান্দে, দুই চোখ দিয়া বাইয়া বাইয়া টপ টপ কইরা পানি পড়ে, আর মালিকের দিকে ফিরা করুণ সুরে ডাক দেয় আর বলে, আমার দয়ার মালিক, আপনি যদি আমাকে মাপ নাই করেন, এ আমার মালিক, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকব? বাজান, যাদের জীবনটা মাওলার রাস্তায় কাটাইয়া দিল, বাজান ঠিক মতো বাড়ি ঘরেও থাকতে পারে নাই, বাজান রাত্র দিন পাগলের মতো মানুষের দ্বারে দ্বারে দৌড়ায় আর মালিকের দরবারে কান্দে আর বলে, মালিক দয়াময় করে তুমি আমাকে মাফ কইরা দাও, মোরাকাবা করো, তারপর দুনিয়া থেকে বিদায় নাও। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया के नुमाइश पर नजर है। যেই দুনিয়ার জন্য পাগল হইলাম, এই দুনিয়া সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়াটা হলো একটা মরগের মতো, একটা মুর্দা, ওর কোনো কিন্তু মূল্য নাই। ঠিক আমার বাজানদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়ার পিছনে পড়বে, আখেরাতকে ধ্বংস করবে, তারা হলো দুনিয়াতে কুকুরের দল। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়ে দেখো, আল্লাহর ওলিদের ইতিহাস পড়ে দেখো, বাজান তাদের কলবের মধ্যে দুনিয়ার মোহাব্বত মনে জমতেই পারে নাই। কারণ কি? বাজান মাওলার মোহাব্বত থাকবে তোমার আমার কলবে ভরা, কিন্তু এখন তোমার আমার কলব দুনিয়ার মহব্বতে ভরা। জোরে বলো কথা ঠিক কিনা? এই জন্য এক কবি বলছিলেন, হে আব্দুল করিম রেজাউল করিম, হে রহিমা খাতুন, দেখলে আয় কিস্তি বা কিস্তি আপনা দেখলো, गहराए दरिया की अंदर किसी ना डूब जाने दो। হে নৌকার মাঝি, তোমার নৌকা পাড়ি দিয়া নদীর ওপার যাওয়া লাগবে। হে মাঝি, নদীর কিনারা থাকা অবস্থায় পরীক্ষা কইরা দেখো তোমার নৌকার পাল মস্তুর ভালো আছে কিনা, তোমার নৌকার দাঁড় বৈঠা ভালো আছে কিনা, তোমার নৌকার তক্তা ভালো আছে কিনা। খোদা নাখাস্তা যদি পচা তক্তার নৌকা, পচা তক্তার দাঁড় বৈঠা পরীক্ষা না কইরা যদি ভয়ানক সমুদ্র তুফানের ভিতরে পাড়ি জমাইয়া বসো, যখন তুফান তোমার পচা তক্তার নৌকায় জোরে জোরে ঠাস ঠাস কইরা বাড়ি দিবে, ও মাঝি ওই সমুদ্রের তুফানে তোমার পচা তক্তার নৌকা টেকবে না, তোমাকে সহ নৌকা সহ ওটাও সমুদ্রের তলাইয়া ধ্বংস করে ফেলবে। তিনি কবি বলেন, হে 3.5 হাত নৌকার মাঝিরা, হে আব্দুল করিম, হে রহিমা খাতুন, 3.5 হাত নৌকার মাঝি, এই দুনিয়াটা হলো নদীর কিনারা। তোমার আমার সামনে পাঁচটা ভয়ানক সমুদ্র, মৌত এক সমুদ্র, কবর এক সমুদ্র, কেয়ামতের ময়দানের সমুদ্র, মিজান পুলসেরাতের সমুদ্র। এই 3.5 হাত নৌকা নিয়া বাইয়া বাইয়া নদীর উপর যাই আমার মালিক, আমার মাশুক, আমার মাহবুব, আমার মাওলাকে পাওয়া লাগবে। কিন্তু এ মাঝি, ওই দিন রাত্রির কথা স্মরণ কর, যেদিন তোমার পেটখানা মৌতের বিছানায় ভাসাইয়া দিবা, তখন তোমার রুহটা কোন অবস্থায় যাবে? আল্লাহ, আরে, ওই সময় যদি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যখন তোর সময় তোমার জবান থেকে যদি লা ইলাহা ইল্লাল্লাহ, আহারে, কালিমা বের হয়ে যায়, আল্লাহর রসুল বলেন, তুমি বেহেশতে ঢুইকা বাবা। কুল্লু ইনাইন ইয়াতারাশশাহু বিমা ফিহা, যেই ভাণ্ডের ভিতরে যা থাকবে কাত করলে কিন্তু তাই পড়বে। বাজান, তোমার কলবের ভিতরে কি বসাইছো? আরে, সেদিনকার, কালকেও আমি শুনতেছিলাম, আমাদের এক দায়িত্বশীল বড় খাঁটি মুজাহিদ ছিল, দুই একদিন আগে ইন্তেকাল করছে।